স্টার জলসায় দিন কয়েক আগেই শুরু হয়েছে chirosakha. না-বলা সম্পর্কের কথা উঠে আসছে লীনা গঙ্গোপাধ্যায়ের এই মেগাতে। শুরু থেকেই এই সিরিয়াল নিয়ে কটাক্ষের শেষ নেই। প্রথম সপ্তাহে টিআরপি তালিকাতেও সেভাবে দাগ কাটেনি aparajita ghosh দাসের কামব্যাক মেগা, বরং মিত্তির বাড়ির কাছে স্লট হারিয়েছে জলসা। কমলিনীর শাশুড়ির সেকেলে ধ্যান ধারণায় বিরক্ত অনেকেই। কেউ আবার এই সিরিয়ালকে মান্ধাতার আমলের বলেই দাবি করেছেন। কারুর চোখে chirosakha হলো srimoyee পার্ট 2, সেখানে শুধু রোহিত সেনের জায়গায় নিয়েছে অনিন্দ্য অর্থাৎ সুদীপ মুখোপাধ্যায়কে। কোজাগরীতে স্বামী স্ত্রীর চরিত্রে দর্শক দেখেছে অপরাজিতা রাজাকে। এইসব বিদ্রুপ নজর এড়ায়নি অপরাজিতারও। শ্রীময়ীর সঙ্গে চিরসখার তুলনা প্রসঙ্গে অভিনেত্রী এক সংবাদ মাধ্যমকে জানান, নেটিজেনের এই ধারণা ভিত্তিহীন, কারণ দুটি সিরিয়ালের মুখ্য চরিত্রের বয়সটা সমান। মিল বলতে শুধু এইটুকুই, মধ্যবয়স্কা এক নারীর লড়াই দুই গল্পের উপজীব্য। অপরাজিতার পাল্টা প্রশ্ন, 2020-21 বছর বয়সে নিয়ে যে ধারাবাহিক তৈরি হয় সেই ক্ষেত্রে এগুলিকে কার পার্ট 2 বলা হবে? 2016 সালে লীনা গঙ্গোপাধ্যায় সিরিয়ালেই ঝুমুর আর সাহেবের চরিত্রে দর্শক পেয়েছিলেন অপরাজিতা রাজা জুটি। 9 বছরের ব্যবধানে কি তবে এতটাই বুড়ি হয়ে গেলেন অপরাজিতা যে রাজার মায়ের চরিত্রে কাস্ট করা হবে তাকে? দর্শকদের এই ভাবনা নিয়ে অপরাজিতা স্পষ্ট জানান, তারা অভিনেতা অভিনেত্রী, পর্দায় কে তার বয়ফ্রেন্ড, কে স্বামী বা কে বাবা সেই নিয়ে তার মাথা ব্যথা নেই। তার প্রশ্ন, যদি কারোর সঙ্গে জুটি বেঁধে কাজ করিও তার মানে কি আমার সহ অভিনেতার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক ছিল? এই পুরো বিষয়টাই তো অবাস্তব। শাহরুখ ঐশ্বরিয়ার উদাহরণ টেনে নিয়ে তিনি বলেন, দুই তারকা জোশ ছবিতে ভাই বোনের চরিত্রে ছিলেন, পরে মাহাব্বত ছবিতে নায়ক নায়িকা। অপরাজিতা খানিক ক্ষোভের সুরেই বলেন, এটা কি কোনোভাবে এজ শেমিং করা হচ্ছে? বেশি বয়সের পাঠ করা কি লজ্জাজনক বিষয়? লোকে যাই বলুক না কেন, অপরাজিতার স্বামী তথা অভিনেতা ঋত্বিক চক্রবর্তীর থেকে ইতিবাচক সাড়া পেয়েছেন অভিনেত্রী। তারা বরাবরই পরস্পরের কাজের সবচেয়ে বড় ক্রিটিক। অপরাজিতার ছেলের চরিত্রে অভিনয় নিয়ে কোনো রকম মনোমালিন্য নেই রাজার। এক সংবাদ মাধ্যমকে অভিনেতা জানিয়েছেন, এটাই তো চরিত্র হয়ে ওঠা। আমরা কোজাগরীতে হিরো হিরোইন ছিলাম, দর্শক ভালোবাসা দিয়েছিল, ওটা বিশাল সফল একটা প্রজেক্ট ছিল। আমরা চরিত্রগুলোর সঙ্গে সুবিচার করেছিলাম। আমার বিশ্বাস মা ছেলে হিসেবেও আমরা এরকমই সুবিচার করব।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।